ঈদে গরু থাকবে, খাসি থাকবে, উট থাকবে। দিন শেষে কি হয়, লটারি ড্রই হয় না, তো তার মানে তো আপনি গিফট পাবেন না। আর আমাদের কাছ থেকে পিসি নিলে প্রতিটা প্যাকেজের সাথে আমরা একটা নিশ্চিত গিফট রাখছি, যেগুলো আপনি কাজে লাগাতে পারবেন।
নিশ্চিত গিফট, 2200 টাকার gift, headphone, adapter, WiFi receiver, আপনি keyboard mouse combo, mouse pad সহ আরো অনেক অনেক গিফট এবং আরো স্পেশাল অফার পেয়ে যাবেন। দাম তো বাড়ান নাই প্যাকেজের।
প্যাকেজের দাম বাড়ায়নি, আগের প্যাকেজ থেকে আরো প্রাইস কমিয়ে এনেছি এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। সবগুলো প্রোডাক্টের 3 থেকে 5 বছরের ওয়ারেন্টি থাকবে ইন্টেল এবং রাইজেনের ক্ষেত্রে। এখন যারা পরীক্ষার্থী আছেন, পরীক্ষা শেষ করে যারা কম্পিউটার পারচেস করবেন তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়েছি। কোর i5 এর 7 জেনারেশন দিয়ে সাজিয়েছি। 7500 মডেলের প্রসেসর, 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর থাকবে মাত্র 11,900 টাকায়।
আজকে
900 টাকা, 11,900 টাকা, সাথে আবার 2200 টাকার গিফট।
11,900 টাকায়, সাথে আবার 2200 টাকার গিফট।
টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসে নিয়ে গেছি, যেটাতে 4টা RGB fan থাকবে। ফ্যানগুলোকে কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ryzen 5 এর বিল্ড মাত্র 23,900 টাকায়, 5টা ফ্যান সহ
আমরা 900 টাকা, খুব ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট, 5টা RGB fan সহ থাকবে। 8500G 6 core 12 থ্রেডের একটা প্রসেসর এবং M5 সকেটের প্রসেসর, অর্থাৎ DDR5 এর একটা সব প্যাকেজ।
এবং 5 এর র্যাম আপনি ইউজ করতে পারবেন,
সামনে গ্লাস এবং কিন্তু ক্রিস্টাল গ্লাস, যেটা আপনার ভিতরের অল কম্পোনেন্টগুলো কিন্তু বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে।
দেখা যাবে।
এবং এটার যে ফ্যানগুলোকে আছে এগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন ryzen 7 এর 5700G, যেটা আপনার একটা powerful package, in future update, এখনই আপনি অনেক ভালো লেভেলের কাজ করতে পারবেন।
আচ্ছা,
মাথা নষ্ট করার মতো একটা গেমিং কেসিং রেখেছি, স্পেশালি এই অফারটা থাকবে আমাদের একদম কোরবানি ঈদ পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে পিসি কিনলেই আপনি পাচ্ছেন কি? পিসি কিনলে আপনি পাচ্ছেন 2200 টাকার গিফট। গরু কিনলে যেমন খাসি ফ্রি অফার দেখতেছেন বিভিন্ন হাটে, আর পাওয়ারল্যান্ড বিডিতে আজকে পিসি কিনলেই থাকবে হচ্ছে আকর্ষণীয় অনেক অনেক গিফট, 2200 টাকা সমমূল্যের গিফট অফার, পাশাপাশি RGB setup পাবেন এবং আনকমন বেশ কিছু বিল্ড। যারা কিনা হচ্ছে রাইজেনের একদম লেটেস্ট 8000 সিরিজ দিয়ে বিল্ড চান, এছাড়া হচ্ছে ryzen 7, ryzen 5, ইন্টেলের বিল্ড চান, সব বিল্ডই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আর পিসির হাট চলছে পাওয়ারল্যান্ড বিডিতে, ঈদের আগ পর্যন্ত পিসির হাট থেকে প্যাকেজ কিনলেই 2200 টাকার gift, headphone, adapter, WiFi receiver, আপনি keyboard mouse combo, mouse pad সহ আরো অনেক অনেক গিফট এবং আরো স্পেশাল অফার পেয়ে যাবেন প্রাইসিং এ। প্রাইসিং জানতে হলে ফুল ভিডিওটা দেখেন, আর আজকের ভিডিওতেও হেল্প করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দোকানে নাকি হাট শুরু করে দিছেন, পিসির হাট?
পিসির হাট শুরু করে দিয়েছি। আমি একটা কথা বলি যে অনেকেই মানে লটারি করে, ঢাকা কক্সবাজার টিকিট থাকবে, ঈদে গরু থাকবে, খাসি থাকবে, উট থাকবে। দিন শেষে কি হয়, লটারি ড্রই হয় না, তো তার মানে তো আপনি গিফট পাবেন না। আর আমাদের কাছ থেকে পিসি নিলে প্রতিটা প্যাকেজের সাথে আমরা একটা নিশ্চিত গিফট রাখছি, যেগুলো আপনি কাজে লাগাতে পারবেন।
নিশ্চিত গিফট।
যেটা ভালো মানের একটা হেডফোন, হেডফোনটা যদি মার্কেটে কিনতে যান অলমোস্ট 1000 টাকার মতো লাগবে, এরকম একটা গিফট থাকবে। এবং একটা কিবোর্ড এবং মাউস, এটা কিন্তু RGB lighting একটা কম্বো কিবোর্ড মাউস, সেটাও কিনতে গেলে 950 থেকে 1000 টাকার নিচে আপনি কোথাও পাবেন না। RGB lighting combo একটা কিবোর্ড মাউস থাকবে। একটা ইন্টারনেট রিসিভার, যেটা দিয়ে আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কোনো রকমের কেবল কানেক্টেড ছাড়া।
আচ্ছা,
এবং ভালো মানের একটা মাউস প্যাড, যেটা কাপার ই দেওয়া আছে, মুভিং করা, সেলাই করা আছে এবং হচ্ছে ভালো মানের একটা মাউস প্যাড।
মানে সেলাই করা আছে।
আপনি যদি গিফটগুলোর বাজেট ধরেন প্রাইস কত টাকা হবে, অলমোস্ট 2200, 2000 থেকে 2200 টাকা দিয়ে কিন্তু আপনাকে পারচেস করতে হবে। প্রতিটা প্যাকেজের সাথে, এই পাঁচটা প্যাকেজের সাথে আমরা এই গিফটটা একদম ফ্রি করে দিচ্ছি, কমপ্লিমেন্টারি দিয়ে দিচ্ছি, একদমই কোরবানি ঈদ পর্যন্ত উপলক্ষে থাকবে।
একদম ফ্রি, মানে কমপ্লিমেন্টারি দিয়ে দিচ্ছি,
অনেকে আসলে গিফট দিবে, ড্র করবে, এই করবে সেই করবে, দাম বাড়িয়ে দেবে, কিন্তু ড্র করে না, মানে আপনার কোনো কিছুই করে না।
দাম বাড়িয়ে দিবে আবার ভাই।
সো আমি এমন একটা গিফট দিলাম যেটা আপনি ইউজ করতে পারবেন এবং প্যাকেজের সাথে আপনি কাজে লাগাতে পারবেন।
ভাই দাম তো বাড়ান নাই প্যাকেজের।
প্যাকেজের দাম বাড়ায়নি, আগের প্যাকেজ থেকে আরো প্রাইস কমিয়ে এনেছি এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। সবগুলো প্রোডাক্টের 3 থেকে 5 বছরের ওয়ারেন্টি থাকবে। ইন্টেল এবং রাইজেনের ক্ষেত্রে তিনটা বিল, রাইজেনে থাকবে তিনটা বিল, সব হলো 8 মানে 8500 দিয়ে বিল রেখেছি, 5700 জি দিয়ে থাকবে, 3400 জি দিয়ে থাকবে। ইন্টেলের মোস্ট পপুলার একটা ডিমান্ডেবল প্যাকেজ, হাতের নাগালের ভিতরে কোর i5-এর 7 জেনারেশন একটা প্যাকেজ থাকবে এবং 4 জেনারেশন একটা প্যাকেজ, যেটা ফ্রি ফায়ার প্যাকেজ। মানে এখন যারা পরীক্ষার্থী আছেন, পরীক্ষা শেষ করে যারা কম্পিউটার পারচেস করবেন তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়েছি। মোস্ট ডিমান্ডেবল কিছু কেসিং দিয়ে সাজিয়েছি, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে। লোকেশনটা ভাই একটু বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ, গলি নাম্বার 3-এর মাঝ বরাবর আমাদের শপটি অবস্থিত। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে, তো ভাই শুরু করবো কোন প্যাকেজ দিয়ে আজকে?
আজকে লোয়েস্ট প্যাকেজটা দিয়ে আমরা শুরু করব। এই প্যাকেজটার আমি কিছু বলে নিচ্ছি যে এই প্যাকেজটাতে প্রসেসর রেখেছি কোর i5-এর 4 জেনারেশন। অন্য অন্য শপ থেকে নিলে প্রসেসরটা আপনার খোলা যেহেতু ট্রেতে আসে, 7 দিন কিংবা 15 দিন ওয়ারেন্টি পাবেন। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আমি ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা বিশেষ করে যারা ফ্রি ফায়ার প্যাকেজ নিতে চান, freelancing করতে চান এবং শুরু করার জন্য একটা প্যাকেজ নিতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন।
শুরু করার জন্য বেস্ট।
ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি প্লে করতে পারবেন, freelancing করতে পারবেন এবং ক্যানভা, ক্যাটক্যাপ দিয়ে ভিডিও এডিটিং এর মতো কাজগুলি করতে পারবেন। খুব চমৎকার কিছু প্রোডাক্ট রেখেছি। এসএসডি থাকবে 128 জিবি একটা সাতা এসএসডি থাকবে, এসএসডিটি অফিসিয়ালি একটা এসএসডি থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম রেখেছি। র্যামটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি ভিউয়ার্স, গিগাসোনিক ব্র্যান্ডের H821 মডেলের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা বিশেষত রাখার কারণ হচ্ছে অনেকে আমাদের কাছে আসোস এবং গিগাবাইট মাদারবোর্ড খুঁজেন এই প্রাইজের ভিতরেই, সেই মাদারবোর্ডগুলো কিন্তু রিপেয়ার হয়ে থাকে। সো রিপেয়ার মাদারবোর্ড না নিয়ে আপনি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেন, অফিসিয়ালি আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন এবং ইন ফিউচারে কিন্তু কোর i7 update করা যাবে।
আচ্ছা
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, ARS ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটা দেখতে পাচ্ছেন সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস এবং ক্রিস্টাল গ্লাস। পাঁচটা কিন্তু ARGB fan, নিচে দুইটা, উপরে দুইটা, পিছনে একটা, পাঁচটা ARGB fan থাকবে কেসিংটিতে।
আচ্ছা,
এবং পাওয়ার সাপ্লাই থাকবে হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের রক বেলুটপ ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাই কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই চমৎকার ক্যাসিং দিয়ে আপনারা যারা বিল্ড করতে চান একদম হাতের নাগালে, তারা কিন্তু চলে আসতে পারেন ভাইয়ের শপে। ভাই, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন আজকে?
মাত্র 11,900 টাকায়, 900 টাকা, 11,900 টাকা, সাথে আবার 2200 টাকার গিফট।
11,900 টাকায়, সাথে আবার 2200 টাকার গিফট।
আপনার বাজেট রেঞ্জ কম থাকলে কিন্তু আপনি কেসিংটা কমিয়ে নিতে পারেন। আমরা এই প্যাকেজে সম্ভব।
এই বিলটাও 10-এর মধ্যে সম্ভব না ভাই?
এই কেসিংটার প্রাইসই কিন্তু আপনার 3000 টাকা। যদি আপনি 1500 টাকার কেসিং নেন তাহলে কিন্তু 10-এর ভিতরে বিল করা সম্ভব।
আচ্ছা, ওকে,
আমরা গর্জিয়াস কিছু প্রোডাক্ট দিয়ে কাজ করি যাতে আসলে একটা কেসিং একটা অফিসে মানে একটা আপনার বাসায় রাখলে বাসার লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ডেকোরেশন চেঞ্জ হয়ে যায় একটা কম্পিউটার থাকলে।
আচ্ছা,
এবং মনিটরটার প্রাইস থাকবে মানে ভিডিওর শেষে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে মনিটর থাকবে হচ্ছে মাত্র 2650 টাকায়, 50 টাকায়।
স্টার্টিংটা একটু বলে দেন ভাই, কত থেকে আজকে মনিটর পাবো? 2650 টাকা। আচ্ছা, সেকেন্ড বিল,
এবং এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে মোস্ট আরেকটা পপুলার প্যাকেজ, কোর i5 এর 7 জেনারেশন দিয়ে সাজিয়েছি। 7500 মডেলের প্রসেসর, 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর থাকবে। এই প্যাকেজের সাথেও প্রসেসর খোলা ট্রেতে আসে, বোঝানোর স্বার্থে আমরা একটা বক্স দিয়ে করি। এই প্যাকেজের সাথেও প্রসেসরের আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি।
মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের H110 মডেলের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে বিশেষত্ব হচ্ছে 6 to 9 generation পর্যন্ত সাপোর্টেড। মাদারবোর্ডটা একদম ইনটেক একটা মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্স পিউরি সিরিজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা হচ্ছে হিটসিন সহ 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 128 জিবি একটা এসএসডি থাকবে। এসএসডিটি আপনার অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এর সাথেও যে কেসিংটা রেখেছি আমরা, মাথা নষ্ট করার মতো একটা কেসিং, টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি, যেটাতে 4টা ARGB fan থাকবে।
ওকে,
ফ্যানগুলোকে কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, পাওয়ার চেম্বারগুলোর নিচে ব্যাক সাইডে কিন্তু আরো একটা ARGB fan থাকবে।
ওকে,
টোটাল 4টা ARGB fan থাকবে কেসিংটি দিয়ে। এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র 17,500 টাকায়, 1500 টাকায়।
17,500 টাকা।
যারা 6 জেন দিয়ে 17,500 টাকায় বিল করেন তাদের জন্য কিন্তু 7 জেনারেশন বিল নিয়ে এসেছি আমরা সেম প্রাইসে, মাত্র 17,500 টাকায়।
17,500 টাকায় যারা কিনা ডেডিকেটেড হচ্ছে ভিডিও এডিটিং করতে চান কিংবা হচ্ছে ফটোশপে কাজ করে ইনকাম করতে চান, সবকিছু করা যাবে।
সব কিছু করা যাবে, ইন ফিউচার আপডেট করা যাবে, গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আপডেট করার সুযোগ আছে।
আচ্ছা,
এবং এই প্যাকেজটিতে পাওয়ার সাপ্লাই থাকবে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে আরও একটা হালের ক্রাশ দেখাবো, ryzen 5 এর 3400G।
3400 জি।
এক সময়কার মোস্ট পপুলার একটা প্যাকেজ ছিল, যখন আমরা 2020-21 সালে যখন এটা দিয়ে বিল করতাম, বিলটার প্রাইস আসতো 60 থেকে 70 হাজার টাকা।
এখন কি ভাই অর্ধেক দামে?
শুধু প্রসেসরের দামই ছিল 25,000 টাকা তখন।
আর এখন প্রসেসরের দামে কি ফুল বিল?
এখন প্রসেসর তার থেকেও কম ভাইয়া, তার থেকেও কম, 23,900 টাকা এই বিলটা সাজিয়েছি আমরা,
তার থেকেও কম দাম। আচ্ছা, ryzen 5 এর বিল্ড মাত্র 23,900 টাকায়, 5টা ফ্যান সহ।
900 টাকা। খুব ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট, 5টা RGB fan সহ থাকবে। ryzen 5 এর 3400G, যারা যেটা ভেগা 11 গ্রাফিক্স, যেটাতে আপনার Video এডিটিং, AutoCAD, power point, coding এর কাজ, ইন ফিউচারে গ্রাফিক্স, এখন এখন গ্রাফিক্সের কাজ করবেন, ইন ফিউচারে আপডেট করবেন, তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি। Ryzen 5 3400G থাকবে।
আচ্ছা
মাদারবোর্ড থাকবে হচ্ছে আইগো ব্র্যান্ডের, বাইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা নেহাতি একটা হোয়াইট কালার একটা মাদারবোর্ড এবং র্যাম স্লট 4টা, যেটা 128 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড এবং মানে রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে।
আচ্ছা,
র্যাম হিসেবে রেখেছি কিং স্পেসের ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টজের হিটসিঙ্ক সহ একটা র্যাম রেখেছি, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটাও কিং স্পেস ব্র্যান্ডের 256 জিবি একটা এসএসডি, যদিও এটার গায়ে লেখা আছে 2600 টাকা, এই প্যাকেজের সাথে আমরা প্রায় ধরেছি 2100 টাকার আশেপাশে, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
এবং এটারও কিন্তু আপনার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং ইনস্ট্যান্ট চেঞ্জ ওয়ারেন্টি থাকবে।
ওকে
কেসিং হিসেবে রেখেছি আমরা এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, সাইডে দুইটা RGB fan, নিচে RGB fan দুইটা, পিছনে আরো একটা RGB fan, চাইলে আরো দুইটা RGB fan আরো অ্যাড করা যাবে। এবং প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করতে পারবেন স্ক্রিনে আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন।
ওকে
সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, হিটসিনটা পাইপিং সহ থাকবে হচ্ছে পার্পল কালারের। এই কেসিংটা দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,900 টাকায়।
ওকে, মাত্র 23,900 টাকা।
23,900 টাকায় মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, এভরিথিং সব ধরনের কাজের জন্য সেরা প্যাকেজ বলা যেতে পারে বাজেট রেঞ্জের ভিতরে।
আচ্ছা ওকে, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপর এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি এটা হচ্ছে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে, এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ।
আচ্ছা
এরপরে মোস্ট আরও একটা প্যাকেজ নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে আপনার Ryzen 7-এর 5700G, যেটা আপনার একটা powerful package, in future update, এখনই আপনি অনেক ভালো লেভেলের কাজ করতে পারবেন।
আচ্ছা ওকে,
ফিল্মোরা, অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করা যাবে। মাথা নষ্ট করার মতো একটা গেমিং কেসিং রেখেছি। স্পেশালি এই অফারটা থাকবে আমাদের একদম কোরবানি ঈদ পর্যন্ত, 2000 টাকা পরিমাণে গিফট আইটেম থাকবে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 7-এর 5700G, যেটা একটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভেগা 11 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর এবং 3.80 gigahertz speed up to 4.60 gigahertz speed থাকবে। ইন ফিউচারে অনেক আপডেট করা যাবে এই প্যাকেজটিতে।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা গিগাবাইট ব্র্যান্ডের 450 MK সিরিজের একটা মাদারবোর্ড। মাদারবোর্ডে অফিসিয়াল একটি মাদারবোর্ড, একদমই ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডেতে র্যাম স্লট দুইটা, যেটাতে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপনি আপ করতে পারবেন।
আচ্ছা,
রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড এবং এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়ালি মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
3 বছরের ওয়ারেন্টি থাকবে।
র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি, মেড ইন তাইওয়ান খোদাই করা লেখা আছে, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
ওকে
বাজেট রেঞ্জ বেশি থাকলে অবশ্যই বলবো 2000 থেকে 2100 টাকা অ্যাড করে আরেকটা র্যাম আপনি বাড়িয়ে নেবেন।
এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে একটা এনভিএমই রেখেছি আমরা, যেটা আপনার 2280 মডেলের একটা এনভিএমই।
পিসি পাওয়ার।
এনভিএমইটি হলো 256 জিবি থাকবে, অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
কেসিং হিসেবে রেখেছি আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা সামনের দিনটা RGB fan দেখতে পাচ্ছেন এবং এই ফ্যানগুলো কিন্তু খুবই হেভি মানের ফ্যান। পিছনে দেখতে পাচ্ছেন আরো দুটি একটা RGB fan এবং পাওয়ার চেম্বারটা নিচে আছে, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, দুইটা ফ্যান কিংবা ওয়াটার কুলিং আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে,
ফ্যানের যে কন্ট্রোলিংগুলো আছে এগুলো কিন্তু আপনি স্মুথলি করতে চেঞ্জ করতে পারবেন, আপনি এখন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
সাইডে দেওয়া আছে। ওকে,
এবং এই কেসিংটা থাকবে এই পিসি বিল্ডের সাথে, চাইলে ফ্যানের লাইটটা অফ করে রাখা যাবে, ফ্যান চলবে, এরকমও ফ্যাসিলিটিসও আছে।
ফ্যান চলবে, সেই সিস্টেমও করা যাবে।
হোয়াইট কালারটা আসলে সব থেকে বেশি সুন্দর লাগে, তাই না ভাইয়া?
ও চমৎকার কিন্তু।
এবং এই কালারটাই ফ্যাসিলিটিসগুলো থাকছে। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হচ্ছে বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, পিসি পাওয়ার ব্র্যান্ডের অরিজিনাল 230 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটি সাজিয়েছি আমরা অনলি 32,900 টাকায়, 900 টাকায়।
32,900 টাকায়,
চমৎকার একটা বিল্ড, বাজেট যদি বেশি থাকে, আপনার যদি নেওয়ার মতো অ্যাবিলিটি থাকে আপনি নিয়ে নিতে পারেন। প্রোডাক্টের দামও কম আছে, কোয়ালিটিও অনেক ভালো, সাথে 2200 টাকার গিফট।
সাথে 2200 টাকার গিফট।
এই প্যাকেজটা নিয়ে আরেকটু বলি, যারা আসলে 5600 জি দিয়ে বিল করতে চান 30-32 ক্রস করবে, কারণ 5600 জি মার্কেটে প্রাইস অলমোস্ট 14,000 টাকা। অনেক অনেক জায়গায় দেখবেন যে 12,000 টাকা প্রাইস দিচ্ছে, কিন্তু অন্য অন্য প্রাইসে কিন্তু আবার ঠিকই ধরে নিচ্ছে।
মানে আপনার ওই বিল ফুল বিল করতে গেলে 30 ক্রস করেই যায়।
30 ক্রস করবে সিমিলার রেঞ্জের প্রোডাক্ট দিলে। তো 5700 জি দিয়ে আপনি অল্প কিছু টাকা বাড়ান, সেক্ষেত্রে তো আপনার বেনিফিট হচ্ছে, পারফরমেন্স বুস্ট করবে, কোর থ্রেড বেশি পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন, সবগুলো প্রোডাক্ট আমরা দেখিয়ে দিয়েছি এবং অথেন্টিক প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টে কিন্তু 3 বছর এবং লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে।
পারফরমেন্স বেশি পাচ্ছেন, কোর থ্রেড বেশি পাচ্ছেন। আচ্ছা,
32,900 টাকা প্রাইস থাকবে এই ভিডিওতে এবং ঈদ স্পেশালি ঈদ উপলক্ষে অফারটি থাকবে। 2200 টাকার গিফট আইটেম তো পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে,
এরপরে আরো একটা প্যাকেজ নিয়ে আমরা কথা বলবো, যেই প্যাকেজটা একটা মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ। যেমন ধরেন আমরা 5600 বিল করতাম, 5700 জি বিল করতাম, এরকম একটা পপুলার একটা প্যাকেজ নিয়ে কথা বলবো। M5 সকেটের একটা বিল
যেটা মার্কেটে এখন ভাইরাল হবে
এখন ভাইরাল হবে, 8500G সিরিজের একটা প্রসেসর, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, 8500G 6 core 12 থ্রেডের একটা প্রসেসর এবং M5 সকেটের প্রসেসর, অর্থাৎ DDR5 এর একটা
এবং 5 এর র্যাম আপনি ইউজ করতে পারবেন।
র্যামের ব্যবহার করতে হবে। এরকম একটা প্যাকেজ সাজিয়েছি মোস্ট অল্প বাজেটের ভিতরে এবং অফিসিয়াল সব প্রোডাক্ট থাকবে।
আচ্ছা,
প্রসেসরটি আপনার সব ধরনের গ্রাফিক্স, video এডিটিং, AutoCAD, PowerPoint, everything সব ধরনের কাজের জন্য পারফেক্ট একটা প্রসেসর। এই প্রসেসরটি অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা Pro 620 ME, যেটাতে DDR5 RAM supported, 64 GB পর্যন্ত মেমোরি সাপোর্টেড। এই মাদারবোর্ডটিতে 100% অফিসিয়াল একটা মাদারবোর্ড। মাদারবোর্ডটি আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা টি ফোর্সের ভ্যানকন ভ্যালকন সিরিজের একটা র্যাম রেখেছি, DDR5 এর 5600 মেগাহার্টজের 16 জিবি একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু রেড কালার একটা র্যাম, র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা প্যাটটুইট ব্র্যান্ডের একটা এনভিএমই রেখেছি, P300 মডেলের একটা এনভিএমই। এনভিএমই রিড রেট হচ্ছে 2100 থেকে 1300 রিড রেট স্পিড থাকবে, 256 জিবি এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে।
আচ্ছা, এবং ফুল প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রাইস ধরা হয়েছে তো ভাই।
ফুল প্যাকেজ পেয়ে যাবেন আপনার একটা ডিসকাউন্ট প্রাইজে। এবং এর সাথে যে ক্যাসিংটা রেখেছি আমরা, টেক পাওয়ার ব্র্যান্ডের একটা একুরিয়াম কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে।
চমৎকার।
কেউ যদি চান যে এটা নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। মানে কেসিংটা দুইটার অলমোস্ট সেম প্রাইজে, 50 টাকা 100 টাকা ডিফারেন্স হয়ে থাকে, যেটা মন চায় আপনি নিতে পারবেন।
আচ্ছা,
কেসিংটা দেখতে পাচ্ছেন যে 5টা RGB fan থাকছে, নিচে দুইটা, সামনে সাইডে দুইটা, ব্যাক সাইডে আরেকটা, সামনে গ্লাস এবং কিন্তু ক্রিস্টাল গ্লাস, যেটা আপনার ভিতরের অল কম্পোনেন্টগুলো কিন্তু বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে।
দেখা যাবে।
এবং এটার যে ফ্যানগুলোকে আছে এগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা একটা রেভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যে পাওয়ার সাপ্লাইটা 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, অফিসিয়ালি আপনি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে ওকে,
এরকম একটা বিল রেখেছি মাত্র 41,900 টাকায়, 900 টাকায়।
41,900 টাকায়
10,900 টাকা থেকে 41,900 টাকার কোন বিলটি আপনার প্রয়োজন, কোনটা আপনি নিলেই হেভি লেভেলের কাজ করতে পারবেন, বাজেট অনুযায়ী আপনি কিন্তু প্রতিটা বিল পারচেস করতে পারেন। আর প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু আমাদের 2200 টাকার একটা গিফট থাকবে।
2200 টাকার গিফট থাকবে।
গিফটগুলো আবার দেখিয়ে দিচ্ছি। একটা ক্যালভিন ব্র্যান্ডের একটা হেডফোন থাকবে, CT 7770 মডেলের একটা হেডফোন থাকবে, মার্কেটে কিনতে গেলে 900 টাকার মতো লেগে যাবে। ভালো মানের একটা কম্বো একটা মাউস এবং কিবোর্ডের প্যাকেজ থাকবে, যেটা RGB lighting, ভিডিওতে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা ফ্রি থাকবে। এবং একটা ভালো মানের একটা মাউস প্যাড থাকবে, ইন্টারনেট ব্যবহার করার জন্য একটা ইন্টারনেট রিসিভার থাকবে, যেটা ওয়্যারলেস কেবল কানেক্টের মাধ্যমে ছাড়াই আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
যারা ভাই শপে আসতে পারবে না তাদের জন্য কি সিস্টেম রয়েছে?
ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতিটা প্যাকেজের সাথে 1520 টাকা কাস্টমার অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করে দিবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে, চলছে কিন্তু পিসির হাট, সাথে থাকবে 2200 টাকার গিফট। দেখা হবে নতুন ভিডিওতে, আসসালামু আলাইকুম।